আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্যানভিশন টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান নারী নারী অনুষ্ঠানটি নিয়ে আপনাদের সাথে আছি আমি জান্নাতুল ফেরদৌস শুক্তা। অনুষ্ঠানটি সম্প্রচার করা হচ্ছে প্যানভিশন টেলিভিশনের অফিসিয়াল ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল হতে। আপনারা যারা আমাদের দেখছেন তারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথে লাইক এবং শেয়ার করে সাথে থাকবেন। প্রিয় দর্শক, আমাদের আজকের আলোচনার বিষয় শালীন পোশাক। পোশাক আল্লাহ তাআলার এক অনুগ্রহ, যা নারী ও পুরুষের জন্য এক ধরনের নির্দেশিকা। সূরা আরাফের ছাব্বিশ নম্বর আয়াতে বলা হয়েছে, আমি তোমাদেরকে পোশাক দান করেছি তোমাদের আবরু ঢাকার জন্য, যা তোমাদের জন্য সৌন্দর্য। নিশ্চয় তোমরা সেই উপদেশ পালন করবে। এছাড়া বলা হয়েছে যে এটা আল্লাহর এক নিদর্শন। প্রিয় দর্শক, শালীন পোশাক নিয়ে আমাদের আলোচনা করার জন্য আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন বিশিষ্ট লেখক ও শিক্ষাবিদ ডক্টর নাসিমা হাসান আপা। আসসালামু আলাইকুম আপা।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আপা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপা, গত পর্বের ধারাবাহিকতায় আমাদের আজকের পর্ব হচ্ছে শালীন পোশাক নিয়ে, এবং আমরা গত পর্বে যে প্রশ্নগুলোর উত্তর পেয়েছিলাম বা আমাদের আমরা যা যা জেনেছিলাম তারই ধারাবাহিকতা এবার এবারের পর্বেও আমরা কিছু প্রশ্ন আসলে রেখেছি। তো সেখানের একটা বিষয় সম্পর্কে আমি একটু জানতে চাচ্ছি যে হিজাব সংহতি দিবস সম্পর্ক, মানে এই সম্পর্কে একটা কখনো না কখনো হ্যাঁ একটা মোস্ট প্রবলি একটা আন্দোলন হয়েছিল বা একটা দিবস পালন করার জন্য চেয়েছিল।
ধারণা।
তো আসলে সেইটা সম্পর্কে যদি আমাদেরকে কিছু জানান যে বা কেন এরকম হলো।
হ্যাঁ, সেটা হ্যাঁ, এটা আসলে দুই হাজার চারে, হুম, দুই হাজার চারের চৌঠা সেপ্টেম্বর এটা বিশ্বব্যাপী উদযাপনের জন্য আহ্বান জানানো হয়েছিল এবং নামই ছিল হিজাব সংহতি দিবস, অর্থাৎ প্রোটেকশন অফ হিজাব।
জি, মানে সংহতি কথাটা কথাটা হিজাবের সাথে সংহতি কথাটা নিয়ে এসেছে, মানে এটা শুনতেই আমাদের আসলে।
হ্যাঁ, হ্যাঁ, যেটা হিজাবের প্রোটেকশনের জন্য।
জি
এবং এটা কেন, এটার পিছনে বেশ কিছু ইতিহাস আছে যেটা আমাদের জানা দরকার।
হুম
আজকে বাংলাদেশে বসে আমরা কিন্তু প্রচুর এখন পর্দা করা, শালীন পোশাক পরা মেয়েদের দেখতে পাই।
জি
এক সময় কিন্তু এটা ছিল না। আজ থেকে বিশ, বাইশ, তেইশ, পঁচিশ বছর আগে এটা কিন্তু বেশ, মানে হিজাব পাওয়াটাও যেমন কঠিন ছিল কাপড়টা, আবার এটা নিয়ে পুরো বিশ্ব এক ধরনের নির্যাতন এবং কোণঠাসা করা চলছিল।
জি হুম হুম
তো এই জন্যই আমি বলছি যে চৌঠা সেপ্টেম্বরে এটা হয়েছিল, দিবসটি ডাক দেওয়া হয়েছিল এবং এটা কিন্তু আমরা বাংলাদেশেও বেশ কয়েক বছর আবার এটাকে উদযাপন করেছি। আমার মনে হয় এটা আবার নতুন করে আমাদের চিন্তা করা উচিত, শুরু করা উচিত, এই জন্য যে এটা একটি আল্লাহর দেওয়া ফরজ এবং এই ফরজ কাজটি আমরা যেন ভুলে না যাই।
অবশ্যই।
এবং এটার পিছনে প্রচুর নারীরা আসলে আমি বলবো কন্ট্রিবিউট করেছে, কষ্ট করেছেন। কেননা ওই সময় খুব বেশি ঝামেলা করছিল ফ্রান্সে।
আচ্ছা,
ফ্রান্সে কি করলো, তারা ঘোষণা করলো যে ছাত্রী মহিলা যারা অফিস আদালতে যাবে, শিক্ষা প্রতিষ্ঠানে যাবে, তারা হিজাব পরতে পারবে না।
বা কর্মজীবী যারা আছেন। হুম হুম আচ্ছা,
তো এরকম হলো, কিন্তু তারা করলো কি, কোর্টে গেল, কোর্টে তাদের পক্ষে রায় দিল, তারা আবার হিজাব বহাল রাখলো। কিন্তু ফ্রান্স এখানে থেমে থাকলো না। ফ্রান্স হলো ইউরোপের একটি দেশ, আমরা জানি, খুবই শক্তিশালী।
জি জি।
তখন করলো কি, পার্লামেন্টে যখন ইস্যুটা উঠলো, ক্রমে ক্রমে এটা আইনগতভাবে এটা পাশ হয়ে গেল। হ্যাঁ, যে পাশ হয়ে গেল যে ঠিক আছে হিজাব পরতে পারবে না।
হুম।
যখন পাশ হয়ে গেল তখন কিন্তু যেসব নারীরা ওখানে মাথায় কাপড় দিত, শালীন পোশাক পরতো, তারা খুবই সমস্যার সম্মুখীন হলো এবং এটার খুব বেশি প্রভাব পড়লো ছাত্রীদের উপর। কারণ ক্লাস শুরু হওয়ার কিছু আগেই এটা কার্যকর করা হয়, কারণ সেপ্টেম্বরের দিকে ক্লাস শুরু হয় এবং তারা কিন্তু খুবই কষ্টে পড়ে গেল যখন দেখা যাচ্ছে যে এরকম একটি ঘটনা ঘটলো।
আচ্ছা আচ্ছা। জি
এবং এতে হলো কি, বিশ্বব্যাপী যত মুসলিম চিন্তাবিদ আছেন, স্কলার আছেন, তারা খুবই আহত হলেন এবং তারা চিন্তা করতে লাগলেন যে কি করবেন।
জি, স্বাভাবিক।
এবং ফ্রান্স আবার যুক্তি দিল। প্রথম যুক্তি ছিল যে এই যে ফ্রান্সের মেয়েরা হিজাব পরছে, এটা হলো একটি আগ্রাসনের নামান্তর, যেটা ফ্রান্সের বিরুদ্ধে আগ্রাসন।
আচ্ছা
দ্বিতীয়ত ছিল যে এটা তাদের ধর্মের প্রতীক, সেকুলার রাষ্ট্রে এরকম ধর্মের কোনো প্রতীকী কিছু ব্যবহার করা যাবে না। তৃতীয় ওদের অভিযোগ ছিল কি, যে এটা একটি রাজনৈতিক প্রোটেস্টের অংশ।
আচ্ছা, মানে হিজাবকে বলছে যে রাজনৈতিক।
হ্যাঁ, আবার রাজনৈতিক প্রোটেস্ট, চিন্তা করো যে যখন আসলে উঠে পড়ে লাগে মানুষ কোনো কিছুকে থামানোর জন্য, তখন এবং কোনো চিন্তা করছে না যে এটা আদৌ টেকসই কিনা।
হুম হুম। মানে অনেক ধরনের ইস্যুস তারা নিয়ে এসছে এখানে। জি।
হ্যাঁ, মানে এই যে মানুষের মনোভাব কিন্তু ফুটে ওঠে যখন তুমি ইসলামের বিরুদ্ধে অবস্থান করে কেউ। তো এগুলো যখন চলে আসলো তখন কঠিন হয়ে গেল ফ্রান্সে। ওদের দেখা দেখি তখন জার্মানিতেও করলে কি, জার্মানির ষোলোটি প্রদেশের মধ্যে সাতটা প্রদেশে হিজাব নিষিদ্ধ করে দিল, মানে পাশ করে ফেললো।
আচ্ছা।
কাজেই এখানে বলতে হবে, আমাদের চিন্তা করতে হবে যে যে কোনো নন মুসলিম দেশে এবং মুসলিম দেশে অন্য ধর্মের লোকরাও থাকে, কিন্তু ইসলাম এতটাই উদার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় আমরা দেখেছি যে মদিনাতে ইহুদিরা তাদের ধর্ম তাদের মতো করে পালন করত, খ্রিস্টানরাও ছিল তখন, খ্রিস্টানরাও তাদের মতো চলতো এবং এটা সমঝোতার মধ্যেই ছিল।
অবশ্যই। জি।
মদিনার সেই রাষ্ট্রটিতে কর্ণধার ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিন্তু অন্য ধর্মের কোনো কিছুতে উনি হাত দেননি। যে নিজে হেদায়েতের পথে আসতে চেয়েছে রাসূলুল্লাহর কাছে এসে বলেছে, তিনি কলেমা পড়েছেন। এভাবে আমরা দেখি অন্য ধর্মের মানুষ ইসলামে পথে চলে এসছে, কিন্তু যারা অন্য ধর্মে ছিল তারা কিন্তু প্রোটেকশনও পেয়েছে, সব কিছুই পেয়েছে, নিরাপত্তা, নিজের ধর্ম পালনের।
নিরাপত্তা পেয়েছে, তারা তাদের মতো করে ধর্ম পালন করেছে, কোনো বাধা পায়নি।
হ্যাঁ, তো এখানে একটি বিশাল প্রশ্ন থেকে যায় যে ফ্রান্সের মতো একটা এরকম সেকুলার এবং উন্নত দেশের মানুষের চিন্তাধারা মানে কতটুকু নিম্নগামী হলে, যেখানে তারা শিখদের যে পাগড়ি পরে এটা নিয়েও কথা উঠেছিল, ওগুলো তো তাদের ধর্মের প্রতীক।
আচ্ছা।
কাজে ধর্মের প্রতীক তো সবারই আছে, একটা এই যে ক্রস চিহ্ন যে পরে, এটাও তো ধর্মের প্রতীক।
হুম হুম। জি জি।
এখন যখন মুসলিম দেশে একজন এরকম পরে হাঁটাচলা করবে, সে কি বলবে যে না তুমি এই দেশে এটা পরে হাঁটতে পারো না?
না না।
এটা কিন্তু বলছে না, এটা ইসলামের শিক্ষা নয়।
জি।
তো এগুলো হয়েছিল, যার ফলে দেখা গেছে যে পরবর্তীতে তারা সমস্ত ইসলামী স্কলার এবং চিন্তাবিদরা অনেক চিন্তা করলেন, সাথে বিশ্বের অন্যান্যরাও যোগ দিল, এবং অন্যান্যরা বলতে এখানে আমি নন মুসলিম মানুষকেও বোঝাচ্ছি। এবং এটা ইতিহাসে আছে যে দুই হাজার চারের বারোই জুলাই লন্ডনের একটি সম্মেলন অনুষ্ঠিত হয়।
জি।
সেই সম্মেলনে পাঁচশো স্কলারের মধ্যে খ্রিস্টান ছিল, মানবাধিকার কর্মী ছিল, নারীবাদীরাও ছিল, হুম সহ লোকেরা একত্রিত হয়।
আচ্ছা।
সেখানে লন্ডনের মেয়র ও মানবাধিকার কর্মী কেন লিভিংস্টোন, তারপর খুব নামকরা স্কলার ডক্টর তারিক রামাদান, খুবই নামকরা বর্তমান বিশ্বের, কিছুদিন আগে ইন্তেকাল করেছে আল্লামা ইউসুফ আল কারদাবি, এনারাও ছিলেন।
জি।
এবং তারা তখন একটি সংগঠন আছে International Association of Muslim Scholars, সভাপতি ছিলেন। তারাই এই সম্মেলনে বিশ্বব্যাপী আন্তর্জাতিক হিজাব সংহতি দিবস পালনের ডাক দেন। এখন এখন কিন্তু আমাদের কাছে পরিষ্কার যে এই ডাকটা না দিলে কি হতো, এই যে বিভিন্ন জায়গায় বসে বসে এমনকি নারীবাদীরাও কিন্তু এখানে সাপোর্ট করছিল যে কেন এটা, কারণ তার তো স্বাধীনতায় হস্তক্ষেপ, তাই না?
সুবহানাল্লাহ। জি। হুম হুম।
তো এটা হলো, কাজে আমাদের জানতে হবে। আমি এই ঘটনা এই জন্য এখানে এই শালীন পোশাকের মধ্যে নিয়ে আসলাম যে যে কোনো সময় মুসলিম কিন্তু যে কোনো ধরনের পরিস্থিতিতে পড়তে পারে যেখানে তার যেগুলো ফরজ করতেই হবে সেগুলো নিয়ে অন্য একটি দেশের সরকার বা কোনো কিছু বাধা আরোপ করছে, তখন কিন্তু আমাদের কি করণীয়?
না, এটা জি অবশ্যই।
এই যে মানবাধিকার কর্মীরাও এগিয়ে আসলো, তাদের কিন্তু মিনিমাম এই বিবেকটি ছিল যে অন্য ধর্মের হলে কি হয়েছে, মানে মানবাধিকার কর্মী তো তখন তাকে সাপোর্ট করবে, এটা তো আসলে ইলিগাল কিছু না, এটা লিগাল তার জন্য।
জি। জি।
তো এই জন্যই আমরা দেখতে পাই সেই সংহতি দিবসকে আমরা যাতে ভুলে না যাই। এবং আরও বলবো কি যে বাংলাদেশেই যে এখন হিজাবের বা শালীন পোশাকের চর্চা পাশাপাশি অন্যটাও চলছে, বিপরীতে যে অশালীন পোশাক পরছে না তা নয়, তবে এখন আমরা শালীন পোশাক প্রচুর দেখতে পাই।
হুম হুম। জি।
তা আমরা বলবো কি এই হিজাব সংহতি দিবসকে তখনই আমরা সফল করতে পারবো, এটা আমরা যাতে মনে রাখি। দ্বিতীয়ত নিজেরা চর্চা করি, এবং আমাদের ডিজাইনারদের প্রতি আমার আহ্বান যে তারা যেন ওই ধরনের পোশাক তৈরি করেন, কারণ ওরকম ক্রেতা কিন্তু অনেক, যেহেতু এটা ব্যবসায়িক ব্যাপার, বিক্রি ঠিকই হবে, এমন নয় যে ছোট হাতা বানালে বিক্রি বেশি হবে বা স্কিন টাইট করে ফেললে ওটা বেশি হবে, তা নয়, কিন্তু প্রচুর ক্রেতা যারা ইসলামী পোশাকই পছন্দ করেন।
জি। জি জি জি। জি অবশ্যই। জি।
তা আমি সমস্ত ডিজাইনারদেরকেও বলবো যে ওনারা যাতে শালীন সম্মত পোশাকেরও ডিজাইন তৈরি করেন, সুন্দর ওড়নাও তৈরি করেন, এবং মা বোনেরাও যাতে ওড়নাটি সুন্দর করে পরেন, কারণ আজ এটা তো বহু আগেই একটা ফ্যাশন, একদিকে পরে আরেকদিকে পরে না, তো এটা যেন না হয়।
জি। জি।
তা আমরা হিজাবকে যেন সম্মান করি, হ্যাঁ, এবং আমরা যেন আবার শুধু হিজাব দিয়ে মানুষকে জাজমেন্টও না করি যে এ তো নামাজ পড়লো, এ তো মাথায় কাপড় দেয় না, এ আবার কি, সে কি হবে না হবে এটা আল্লাহর উপর ছেড়ে দিন।
হুম। জি।
আমরা যাতে এই আলোচনায় না যাই ইনশাআল্লাহ।
জি, অবশ্যই।
জি
ধন্যবাদ আপনাকে এই আলোচনা করার জন্য। এবং আরেকটা হচ্ছে আমার প্রশ্ন আছে, আ আরেকটু মানে মানে একটা প্রেক্ষাপট সম্পর্কে যদি একটু বলেন যে বাংলাদেশের হিজাব বা অন্যান্য দেশে যে হিজাব সম্পর্কে আ কি ধরনের ধারণা আছে বা মানে এই প্রেক্ষাপটটা যদি একটু তুলে ধরেন।
হ্যাঁ, যে আসলে এটা নিয়ে কিন্তু একটা আমি বলবো কি বিশাল একটি সংগ্রামের কাহিনী আছে। তো ওগুলা বললে আমরা বুঝতে পারবো বা পড়লে যে এই হিজাব নিয়ে কত ধরনের মানে রাজনৈতিক, সামাজিক ষড়যন্ত্রর মতো আমি বলবো হয়েছে।
হুম।
যেমন যখন আমরা উপনিবেশ ছিলাম ওই সময় দেখা গেছে আফগানিস্তানের কর্ণধার খুব সম্ভবত একই সময় আমানুল্লাহ খান, তিনি চেয়েছেন তার স্ত্রী হিজাব না পরে জনসমক্ষে আসবে এবং এভাবেই তিনি হিজাবকে উঠিয়ে দিবেন তার দেশ থেকে, ঠিক আছে।
আচ্ছা।
তো দেখা গেল যে
মানে তিনি উনি বুঝাতে চাচ্ছেন যে হিজাব কি কোনো বাধা, মানে প্রগতির বাধা, এরকম কিছু একটা।
হ্যাঁ, প্রগতির বাধা, কারণ পশ্চিমাদের মতো হতে হবে, সোজা কথা।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা।
আমরা তো পশ্চিমাদের চোখ বন্ধ করে অনুকরণ করতে চাই, ওদের সব কিছু ভালো লাগে, সুন্দর ইংরেজি বলে, বাট এটা তো ওদের মাতৃভাষা।
জি।
হ্যাঁ, মানে আমরা এত হীনমন্যতায় ভুগি যে ওরা বললেই সেটা আমরা খুলে ফেলার জন্য বা ছুঁড়ে ফেলে দেওয়ার জন্য অনেক সময় অস্থির হয়ে যায়।
হুম, হুম।
ওই সময়ে মানুষের মধ্যে এই টেন্ডেন্সিটা আরও বেশি ছিল।
জি।
তো এটা চেষ্টা করলেন কিন্তু শেষ পর্যন্ত উনি পারেননি। হ্যাঁ, এমনকি ওই সময় আমেরিকার আগ্রাসন যে হলো আফগানিস্তানে পরবর্তীতে, সেই সময়ও আমেরিকা চেয়েছিল যে হিজাব উঠিয়ে দিবে, কিন্তু তারাও পারেনি।
জি।
আরেকটি ঘটনা ঘটেছিল উনিশশো তিরিশের দিকে ইরানে। ইরানের শাহ ইরানের শাহ এসেছিল এবং শাহ করলেন কি, স্ত্রীকে জনসভায় নিয়ে আসলেন হিজাব ছাড়া, এনে হিজাবটা খুলে দেখালেন যে এটাই হলো প্রগতি।
আচ্ছা।
অথচ আমরা এতক্ষণ আলোচনায় দেখলাম যে হিজাব প্রগতির অন্তরায় নয়, হিজাব আমাদের নারীদের ব্রেইন, মেধা, বুদ্ধিমত্তা, দক্ষতা কোনো কিছুই কিন্তু শুধু তার মাথার উপরে কাপড়টা দেয়া হয়েছে, তার ব্যক্তিত্ব
আচ্ছা। জি। কোনো কিছুই ঢাকতে পারছে না। এবং গত পর্বে আপা আপনি একটা কুরআন শরীফের আয়াত বলেছিলেন যে যেখানে মানে আয়াতের শেষে বলা হয়েছিল যে নিশ্চয়ই তোমরা সফল কাম হবে।
সফল,
That means যে আমরা হিজাব আমাদের কোনো বাধা না বা অন্তরায় না, বরং আমরা শালীন পোশাকে থাকলে সফল হওয়ার আমাদের জন্য সহজ হবে।
সফলতার চাবিকাঠি। হ্যাঁ, কারণ সমাজ তো কলুষতা মুক্ত থাকবে, সুন্দর থাকবে। আল্লাহ তাআলা যেটা বলেছেন উনি তো চিন্তা করে বলেছেন, ওনার উইজডম তো ডেফিনেটলি আমাদের চেয়ে অনেক বেশি।
জি অবশ্যই। হুম।
তারপর দেখো হিজাব পরে ট্যাক্সিতে উঠা নিষেধ করলো ইরানে।
আচ্ছা।
তারপর কি হলো, পথে ঘাটে হিজাবি মেয়েদেরকে নানাভাবে হয়রানি শুরু করলো। তারপরে কিন্তু বিপ্লবের পরে সব পরিস্থিতি চেঞ্জ হয়ে গেল। ইরানে বিপ্লব হলো না আশির সময়, আশির কাছাকাছি। তো এই এইটা হলো একটি ব্যাপার। আরেকটা হলো ইন্দোনেশিয়াতে, ইন্দোনেশিয়াতে সুহার্তো সরকার এটা চেয়েছিল এক সময়, কিন্তু এটা পারেনি, পরবর্তীতে ওটা টেকেনি। ইরাক এবং সিরিয়াতেও হয়েছে, তবে সবচেয়ে মারাত্মক হয়েছে তুরস্কে।
তুরস্কে অনেকদিন ধরেই কামাল আতাতুর্কের যা যা বাড়াবাড়ি করেছে সেটা চলছিল। সে কি করলো, সে এসে প্রথম আরবি হরফ পরিবর্তন করে রোমান হরফ করে ফেললো।
আচ্ছা।
এই যে একটু আগে আমি বলছিলাম না যে আমাদের যে বেসিক অধিকার আল্লাহ তাআলা দিয়েছেন সেগুলো নিয়ে যখন টান দিবে আমাদের সোচ্চার হতেই হবে।
হুম। জি, অবশ্যই।
তো রোমান হরফ গ্রহণ করলো, আরবিতে আজান দেয়া নিষিদ্ধ করলো, মাথায় টুপি পরা নিষিদ্ধ করে হ্যাট পরতে বলল, এবং হিজাব, এবং এই হিজাব নিয়ে পড়তে পারবে না। সেই সময় এটা অনেক বছর তুরস্ক কিন্তু উঠতে পারেনি, এটা নিয়েই চলতে হয়েছে। এবং তাদের মধ্যে যে ফ্রি মিক্সিং, বিশেষ করে মাঝে মাঝে দেখা যায় যে ওদের নাটকগুলো দেখায় অনেক সময় তখন টেলিভিশনে বিভিন্ন চ্যানেলে, তো ঐতিহাসিক ইয়ে বলে আমি দেখতাম, সাথে ওদের এমনি ড্রামাও আছে, সেগুলোতে ওরা সামাজিকভাবে বকে যাওয়া ছেলে মেয়েদের কাহিনীগুলোই ওখানে উঠিয়ে নিয়ে এসছে। এবং দেখা যাচ্ছে যে বড় লোকের ছেলেমেয়েরা সব ড্রিঙ্ক করছে, মদ খাচ্ছে, নেশা নিচ্ছে, ফ্রি মিক্সিং করছে, শালীন পোশাক তো দূরের কথা, পুরা ইউরোপ, পুরা ইউরোপের মতো এটাই কিন্তু করতে চেয়েছিল, যেটা নাটকে পর্যন্ত ঢুকে গিয়েছিল।
হুম হুম।
এবং টিভি যে মানে এটা তো সামাজিক মাধ্যম, হ্যাঁ।
মিডিয়ায় প্রকাশ পাচ্ছিল। হুম।
তা পরবর্তীতে আরও কি কঠিন হলো, হিজাব পরে কোনো সরকারি অনুষ্ঠানে কেউ যেতে পারতো না। এটা বেশ কয়েক বছর আগেও পার্লামেন্টেও কেউ ঢুকে, একবার পার্লামেন্টে একজন সদস্য নির্বাচিত হলেন যিনি নারী, কিন্তু তাকে বলা হলো ওই যে তোমার শপথ নিতে হয়, শপথে এসেছিলেন মারভি কাবাকাচি, ওই বলছে হিজাব পরে তুমি এখানে ঢুকতেই পারবে না, তাকে শপথ, তখন উনি শপথ না নিয়েই ফেরত যান, কিন্তু হিজাবটা আর উনি মানে হিজাব খুললে তুমি পারবে, নইলে পারবে না।
হুম হুম হুম। খুলে নিয়ে। হুম হুম হুম।
এই ধরনের একটি তামাশা তখন হচ্ছিল। কাজে আমাদের এখন অনেক বেশি সচেষ্ট হতে হবে যে যেই পরিস্থিতি সৃষ্টি হোক, এই যে মুসলিম বিশ্বে হচ্ছে, আজকে আমি মনে করছি আমার দেশে তো নাই, এটা নয়, পুরো মুসলিম উম্মাকে একইভাবে ভাবতে হবে।
হুম। জি।
যেই সময় ওই যে বললাম যে হিজাব সংহতি দিবসের কথা বললাম যে শুরুতে, এই যে বিতর্কগুলো কেন এসছে, এগুলো নিয়ে এসছে, এত মানে জিনিসটাকে ঘোর প্যাচ করে ফেলা হয়েছে যে প্রগতি মানেই হলো তুমি হিজাব খুলে ফেলবে, প্রগতি মানেই হলো ইউরোপিয়ানদের মধ্যে মতো তোমাকে পোশাক পরতে হবে, পা দেখানো ইত্যাদি ইত্যাদি।
জি। তো পোশাক পরতে হবে। হুম হুম হুম।
এই যে জিনিসগুলো ব্রেইন ওয়াশ হয়েছিল, ওগুলো আসলে আবারও ভালোভাবে ওয়াশ করে আমাদের ঢুকাতে হবে যে সফলতার চাবিকাঠি কিন্তু এই শালীনতা, নৈতিকতা, ইসলামের শালীন পোশাকে।
জি।
এটা যদি আজকে আমরা না পারি প্রতিষ্ঠা করতে, তাহলে সমাজ কিন্তু উচ্ছন্নে যাবে।
জি, অবশ্যই।
কেননা সূরা আরাফে আমরা দেখেছি আল্লাহ তাআলা বলেছেন তাকওয়ার পোশাকই সর্বোত্তম।
জি, অবশ্যই।
আমার আচার আচরণেও তো তাকওয়া থাকতে হবে।
অবশ্যই।
তো এই এই আলোচনা আসলে এটা শেষ নেই, এটা যে বললে অনেক কিছুই আমরা আরও বলতে পারবো। কাজে এই যে চাপ সৃষ্টি হয়েছিল শালীন পোশাকধারী নারীদের উপর, এবং এটা কিভাবে রাজনৈতিকের ইস্যুর অংশ হয়ে গেল আমরা দেখতে পেলাম।
জি।
তো আল্লাহ তাআলা আমাদেরকে সচেতন করুক। এই জন্যই আজকে এই ইতিহাসগুলো আমি নিয়ে আসলাম। আল্লাহর রাসূল আমাদেরকে যেটা শিখিয়েছেন, আল্লাহ তাআলা তাকে যে বাণী তার মাধ্যমে প্রেরণ করেছেন, সেটাই হলো সর্বোত্তম। এর বাইরে আমাদের যাওয়ার কোনো সুযোগ নেই।
জি, অবশ্যই
আল্লাহ তাআলা আমাদের সবাইকে শক্তি দিন এবং সেই নিয়াত দিন।
আমাদেরকে আসলে সেই বোঝার তৌফিকটা দান করুক, যে আমরা যেন বুঝতে
হ্যাঁ, এবং এই ব্যাকগ্রাউন্ডগুলোর জন্য আমাদের মাথায় রাখাটা খুব জরুরি। আজকে আমরা যে সহজে পড়তে পারছি এর পিছনে কিন্তু অনেকের অবদান আছে, সেটা যেন ভুলে না যাই।
অবদান আছে।
তা আল্লাহ আমাদেরকে তৌফিক দিন, আমাদের সন্তানদেরকেও আমরা যাতে শালীন এবং নৈতিকতার সাথে লালন পালন করতে পারি ইনশাআল্লাহ।
জি, অবশ্যই। আপা ধন্যবাদ অনেক সুন্দর করে আলোচনা করার জন্য। আসলে হিজাব ছাড়া নারী এটা আমরা আসলে চিন্তাই করতে পারি না, এবং আমরা যেন আসলে ইসলামের দেখানো যেই পথগুলো আছে সেগুলোতেই যেন চলতে পারি। কারণ আমাদেরকে চিন্তা করতে হবে যে আমরা আসলে পরকালটা নিয়ে আমাদেরকে বেশি চিন্তা করতে হবে, যে শুধুমাত্র আমাদের এই ইহকাল নিয়ে চিন্তা করলে তো হবে না।
ইনশাআল্লাহ। জি
আপা ইনশাল্লাহ আপনার সাথে এর পরবর্তী পর্যায়ে আবার দেখা হবে এবং নিশ্চয়ই অন্য কোনো বিষয় নিয়ে আমরা আলাপ আলোচনা করব। আপনার সুস্থতা কামনা করছি।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
প্রিয় দর্শক, আমরা আলোচনা করছিলাম শালীন পোশাক নিয়ে। আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুক এবং আমরা যেন সব সবাই শালীন পোশাক পরতে পারি বা আমাদের সন্তানদেরকেও শালীন পোশাক পরার জন্য উদ্বুদ্ধ করতে পারি, সেই ব্যাপারে আল্লাহ আমাদের সবাইকে সহজ করে দেখ, আমাদের সিদ্ধান্তগুলো সহজ করে দেখ। প্রিয় দর্শক, আপনারা আমাদের সাথেই থাকবেন এবং আমাদের পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলের সুস্থতা কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।